বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি বিজেপি জিন্দাবাদ, বিজেপি বিজেপি জেপি নাড্ডা জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি। বন্দে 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 বিজেপি বিজেপি।
ইঞ্জিনিয়ার হবে, দিয়ে বাইরে চাকরি পাবে, পাবে কি পাবে নি? আচ্ছা, তোমাদের ছোট কয়টা প্রশ্ন করি, সেটা হলো যে তোমাদের যে সাংসদ এমপি, অভিনেতা সাংসদ, চেনো তাকে? নাম শুনেছো তার?
নাম শুনেছি, পরিচিতি নয়।
মা বোনেদেরকে বলছি, এখানে যে দশ বছরের অভিনেতা সাংসদ তাকে চেনো? নাম শুনেছো তার? তৃণমূলের যে দশ বছরের সাংসদ, অভিনেতা সাংসদ, তার নাম জানো? অভিনেতা সাংসদ তৃণমূলের, তার নাম জানো? নাম জানেনি, নাম জানেনি। বোন কেউ জানো? কেউ জানেনি এখানে তৃণমূলের সাংসদের নাম। এ বাচ্চা মেয়ে জানে, বাকি মারা বোনেরা জানেনি। তো এখানে কখনো এসছিল দশ বছরে? কখনো আসেনি? তো নাম জানবেন কি করে? কেউ এসেছে গো এখানে কেশপুরে? হ্যাঁ, কোন স্কুল বানিয়েছে গো? কোন হাসপাতাল বানিয়েছে? কোন স্বাস্থ্য কেন্দ্র বানিয়েছে? কোন ছোট বোনদের জন্য স্কুল বানিয়েছে? জল খেতে পাচ্ছ? কোন পাকা বাড়ি বানিয়েছে? রাস্তা বানিয়েছে?
শুধু কাটমানি খেয়েছে।
কিছুই তো বানায়নি।